আগামী বারোই মে এর মধ্যে দেশের সবগুলো টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইটের ফ্রিকোয়েন্সি ব্যবহার করে নিজেদের সম্প্রচার কার্যক্রম পরিচালনা করবে।
সোমবার সচিবালয়ে সরকার ও টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকো বৈঠকে এই সিদ্ধান্ত হয়। তথ্যমন্ত্রী জানান, এক্ষেত্রে প্রথম তিন মাস বিনামূল্যে সেবা দেবে সরকার। জুবায়ের আল মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত।
দেশে সম্প্রচারে থাকা ত্রিশটি টেলিভিশন চ্যানেল সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্যাটেলাইট ভাড়া নিয়ে নিজেদের সম্প্রচার কার্যক্রম পরিচালনা করছে। এজন্য প্রতি মাসে এক একটি চ্যানেলকে ভাড়া বাবদ গুনতে হয় আড়াই থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। এ কারণে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আগামী বারোই মে এর মধ্যে সম্প্রচারে থাকা ত্রিশটি দেশীয় টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইটের ফ্রিকোয়েন্সি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। সোমবার সচিবালয়ে সরকারের সাথে টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকোর বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে বিদেশি চ্যানেলে বাংলাদেশি বিজ্ঞাপন প্রচার বন্ধেও সময়সীমা বেঁধে দেওয়া হয়।
আগামী বারোই মে নাগাদ বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচারের ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশের আইন অনুযায়ী বিদেশি কোনো চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে বিজ্ঞাপন প্রদর্শন করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং পয়লা এপ্রিলের পর থেকে আমরা কেউ যদি এই আইন ভঙ্গ করে, সরকারের এই নির্দেশনা পালন না করে, তাহলে আমরা এনফোর্সমেন্টে যাব।
এ সময় অ্যাটকোর পক্ষ থেকে অনলাইন নিউজ পোর্টাল ও দৈনিক পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে মাল্টিমিডিয়া সাংবাদিকতার ব্যাপারে আপত্তি জানানো হয়।
আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি কিছু কিছু পত্রিকার পোর্টাল ভিডিও কন্টেন্ট আপলিঙ্ক করছে, টক শোর আয়োজন করছে, সেগুলি আমরা মনে করি কোনোভাবেই বৈধতার মধ্যে পড়ে না। সম্প্রচার নীতিমালায় এই জিনিসগুলি পরিষ্কার করবার জন্য আমরা মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি।
এছাড়া আইপিটিভির নামে দেশে লাইসেন্সবিহীন যেসব অনলাইন টিভি কার্যক্রম চালাচ্ছে, অ্যাটকোর পক্ষ থেকে সেগুলো বন্ধের দাবি জানানো হয়। Zubair Al Mahmud, news twenty four, Dhaka.